দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six.
সারা রাত ধরে লাগাতার বৃষ্টিপাতের ফলে আরামবাগ পৌরসভার একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ল। যেমন আরামবাগ পৌরসভার তিন নম্বর ওয়ার্ড অর্থাৎ প্রফেসর পাড়া এলাকা, পাশাপাশি চোদ্দ নম্বর ওয়ার্ড অর্থাৎ করুণাপল্লী সংলগ্ন এলাকা। চরম দুর্দশা এলাকার মানুষজন। তাদের বক্তব্য, এলাকায় হাই ড্রেন হয়েছে ঠিকই, কিন্তু তারপর থেকে তারা বেশি সমস্যায় আছেন। তার কারণ আগে এরকম নাকি বাড়িতে বাড়িতে জল ঢুকে যেত না। এলাকায় গিয়ে দেখা গেল অধিকাংশ বাড়িতেই হাঁটু সমান জল, অর্থাৎ নোংরা কাদা জল। তবে তারা বললেন কোনো রকম প্রশাসনিক সাহায্যও নাকি তারা সকাল থেকে এখনও অবধি পাননি। দেখুন বিস্তারিত।
হচ্ছে এখানে?
এই নতুন ড্রেনটি হওয়ার পর থেকে এই জিনিস এই পরিস্থিতিটা ঘটছে।
কোথায়
নতুন ড্রেনটি যবে থেকে হয়েছে তারপর থেকে জল বাড়িতে ঢুকে যাচ্ছে, বাড়ি সমস্ত কিছু ডুবে যাচ্ছে, আমাদের ইনভার্টার সমস্ত কিছু জলের নিচে জলমগ্ন হয়ে রয়েছে। হ্যাঁ,
কতটা জল ছিল বাড়ির ভেতরে?
জল বলতে এক হাঁটু জল ছিল, পুরোটা ভর্তি হয়ে গেছে, এক হাঁটু মতো জল ছিল।
প্রশাসনের পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
আপাতত এখনও অবধি প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম ব্যবস্থা নেওয়া হয়নি। এইভাবেই মানে কাটছে, মানে ড্রেনটি যবে থেকে হয়েছে তবে থেকে আমরা এই অবস্থাতেই রয়েছি। যতবার বৃষ্টি হলো পুরো জলমগ্ন হয়ে যাচ্ছে বাড়ি। আর এইভাবে বয়স্কে বয়স্ক মানুষদেরকে নিয়ে এইভাবে সমস্ত কিছু মানে খুবই অসুবিধাজনক পরিস্থিতি সৃষ্টি হচ্ছে আমাদের পক্ষে, করোনা করোনাপল্লী চোদ্দো নম্বর ওয়ার্ডের পক্ষে।
এর- এখানে তো সামনেই সামনেই হাইড্রেন করা হয়েছিল, ম্যানহোল করা হয়েছিল, সেটা কোনো কাজ হচ্ছে না?
না না, হাইড্রেন করার পর থেকেই এই ঘটনাগুলি ঘটছে। এর আগে আমাদের এত জল কোনোদিনও ঢোকেনি। হাইড্রেনটি হওয়ার পর থেকেই কোনো ড্রেন থেকে জল উঠছে বা সমস্ত বাড়ি ঘর দোর ভর্তি হয়ে যাচ্ছে।
ও। এখানে কতগুলো বাড়ি আছে আপনাদের?
বাড়ি আনুমানিক কত হবে, তিরিশটা তো হবেই, ঠিক বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম ইবতেশাম খান।
খান।
হুম।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমাদের বাড়িতে এরকম অবস্থা, বৃষ্টির জন্য জল ঢুকে গেছে, তো সাপও বেরিয়ে যাচ্ছে, জাত সাপও বেরোচ্ছে, আর জোঁকও আছে, কেটো পোকাগুলোও প্রচুর পরিমাণে ঢুকছে। বাচ্চা বাচ্চা ছেলে নিয়ে আমাদের থাকা খুব সমস্যা হচ্ছে। যদি দয়া করে কিছু ব্যবস্থা করেন তো খুব ভালো হয়। ড্রেনে হাই ড্রেনের পাইপ রয়েছে, সেই পাইপ দিয়ে জলটা কম যাচ্ছে। পৌরসভা থেকে অনেকবার বলা হয়েছে, কিছু ব্যবস্থা করছে না, শুধু আসছেন দেখে চলে যাচ্ছেন। এই জল বের করার জন্য বললাম, বলার পরে বললেন টুলু পাম্প নিয়ে এসে জল বের করে দেবেন, কিন্তু করার জন্য বলা হলো অনেকবার ধরে। তারপরে টুলু পাম্প নিয়ে আসবেন বললেন, কিন্তু এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা কিছু করছেন না। বারবার বলা হয়েছে, আগেও অনেকবার হয়েছে, কিন্তু এবারে বেশি পরিমাণে হয়েছে। তো এই সাপ টাপ নিয়ে, বাচ্চা নিয়ে ভীষণ সমস্যা আছে, সাপ ঢুকে যাওয়ার ভয় লাগছে।
জোঁক ঢুকছে, কেটো পোকাগুলো ঢুকে যাচ্ছে। জল নিয়ে সারাক্ষণ এই খাওয়া দাওয়া, রান্না সমস্ত কিছু নিয়ে ভীষণ সমস্যা হচ্ছে। আমাদের বড় ফ্যামিলি, কিন্তু রান্না টান্না সমস্ত কিছু নিয়ে, আর ড্রেনের জল, পুরো ড্রেনের জল ঢুকছে। মানে বয়স্ক বাবা মারা রয়েছেন, খুব সমস্যায় আমরা খুব সমস্যায় রয়েছি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
টুম্পা পাল।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কী অবস্থায় আছেন এখন আপনারা?
অত্যন্ত নরক যন্ত্রণা ভোগ করছি আমরা করুণাপল্লী ওয়ার্ড নম্বর চোদ্দো নম্বরে। এখানে যখন মেডিকেল কলেজ হলো, মেডিকেল কলেজ হওয়ার পর খবরের কাগজে আমরা দেখতে পেলাম লোকাল পেপারে মেডিকেল কলেজ আছে, গেট নেই। আমরা এখান থেকে পাড়ার পক্ষ থেকে গেট নেই বলে আমরা এখানটা জায়গাটা দিলাম। মেডিকেল কলেজে কোনো ড্রেনের ব্যবস্থা নেই, তখন আমরা আন্ডারগ্রাউন্ডে ড্রেন করার জন্য পাড়া থেকে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছি নেতাজি স্কোয়ার থেকে রবীন্দ্র ভবন থেকে ভেটেরিনারি হাসপাতাল থেকে সমস্ত জায়গার জলটা আরামবাগের যে এখানে জলাশয়টা ছিল ডিচটা মেডিকেল কলেজের দক্ষিণ দিকে, সেটা টোটাল ডেভেলপমেন্ট যে বুঝিয়ে দেওয়া হয়েছে যে মেডিকেল কলেজে জল পাস করাচ্ছে আমাদের নিচে গ্রাউন্ড দিয়ে, সেই জল না পাস হয়ে সমস্ত আরামবাগের জলাশয় এসে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে। এটা পঞ্চাশ বছর আমরা এখানে বাস করছি, এরকম কোনো দিন হয়নি। অত অবিলম্বে আমরা এসডিও সাহেবের নজরে এনেছিলাম, প্রিন্সিপালের নজরে এনেছিলাম, চিঠি রয়েছে আমাদের তেইশ সাল থেকে চব্বিশ সাল থেকে গত সপ্তাহ দিয়েছি যে আমরা ডুবে মরে যাব। আমাদের দেখুন অবস্থাটা, রান্নাঘরে জল, বাথরুমে জল, বেডরুমে জল, পায়খানা করার জায়গা নেই, চা খাওয়ার জায়গা নেই, আমরা বিনীত রোজে যাপন করছি। আজকে এক বছর ধরে বলছি যে আমাদের ব্যবস্থা করুন, ব্যবস্থা করুন। তো আমরা অপরাধ করেছি মেডিকেল কলেজে এই জায়গাটা দিয়ে রাস্তাটা ব্যবস্থা করে এবং ড্রেনেজটা দিয়ে, এটা আমাদের অপরাধ হয়েছে। পৌরসভা উদাসীন, আমরা উন্নয়নের জলে ভাসছি আমরা, অতএব আমাদের কোনো বাঁচা ছাড়া কোনো পথ নাই, কিংবা এখান থেকে গৃহত্যাগ করে আমাদের অন্য জায়গায় চলে যেতে হবে। এই জন্য আমরা চাইছি মানে প্রশাসন দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হোক, নাহলে আমরা এখানে সত্যাগ্রহ করতে বা রাস্তাতে যেয়ে বসতে বাধ্য হবো। হাঁড়ি করছি ছেলে পুলে, কারণ আমাদের পথ হচ্ছে একমাত্র রাস্তা।
আপনার নাম?
আমি শম্ভু ঘোষ, একজন বরিষ্ঠ নাগরিক, আরামবাগ চোদ্দ নম্বর ওয়ার্ডের করুণাপল্লীর বাসিন্দা। আমি এখানে পঞ্চাশ বছর বাস করছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
এটা
এখানে তো কোমর জল ছিল, কোমর জল।
আমাদের ঢুকতে পারতে না।
এইখানটা ভেতরে, এখানে
ভিজে দাঁড়িয়ে আছি।
একটু টাইম।
তোকে মেরে দেবো, তোকে কোথায় যাবো? সারাদিন তোরা বাস করছিস আর আমাদের শাস্তিটা দেয়। এগুলো সব ভাসছিল তো। এতক্ষণে কি হলো বাবা?
এবার সিঁড়ির নিচে পর্যন্ত যখনটা পর্যন্ত জল চলে গেছে।
কোনো কিছু বাদ নেই, আরো তো বেশি হয়ে গেছে।
পরিষ্কার পরিচ্ছন্ন করতেই তো সারাদিন কেটে যাবে। জলটা জলটা নামার পর পরিষ্কার পরিচ্ছন্ন করতেই একটা দিন লাগবে। পুরো ড্রেনের জলটা।
ওটাই তো ভয়। একে তো ওই ঝোড় জঙ্গলের জন্য ব্যবসা বেড়েছিল, তারপরে এখন আবার এরকম অবস্থা যে আরো
সব জায়গাতে উঠে যাচ্ছে। ছোট ছোট ছেলে নিয়ে থাকার খুব অসুবিধা আমাদের হচ্ছে।
আমাদের বাড়িটা করে দিতে হবে। পরে অ্যাড করবে তো নাকি? পরে কথা অ্যাড করবে তো নাকি? না এখন অ্যাড করে দেবে?
এরা কি সুযোগ করে কিছু করে না? আমরা খবর দেখাবো কি?
খবরে দেখাবে।
জিজ্ঞেস করে না, তুমি বলবে। বলো না, তুমি বলো না, দুজনেই বলবো, কি হয় অসুবিধা?
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।